৩টি পাপ এমন পাপ, যে ৩টি পাপ করলে মানুষের তাড়াতাড়ি মরণ হয়। ওই ৩টি পাপ কোনো ভালো মানুষ, সভ্য মানুষ করতে পারে না। ওই ৩টি পাপ যে করবে সেই তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এক নম্বর পাপ হইল বিড়ি খাওয়া, সিগারেট পান করা, ধূমপান করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঢেলে দিও না, নিজেদেরকে তোমরা ক্ষতিগ্রস্তের দিকে ঢেলে দিও না। যারা ধূমপান করে তাদের স্বাস্থ্যের ক্ষতি হয়, তাদের লিভারের ক্ষতি হয়, তাদের ফুসফুসিতে সমস্যা, মারাত্মক রোগ ব্যাধি সৃষ্টি হয়। এতে করে এক পর্যায়ে তাদের অনেক মারাত্মক রোগ সৃষ্টি হয়, যাহার কারণে তার দুনিয়া থেকে বিদায় নিতে হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাবধান সাবধান, ধূমপান করবে না, বিড়ি খাবে না, সিগারেট খাবে না, এগুলো খাইলে তুমি তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন, মওত দিয়েছেন, জ্ঞান বুদ্ধি সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। যার যতটুকু রিজিক আল্লাহ তাআলা তা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মানুষ তোমাকে দুনিয়ার হলের মধ্যে ছেড়ে দিলাম, এখন তুমি চাইলে ভালো পথেও চলতে পারো, চাইলে খারাপ পথেও চলতে পারো, চাইলে তুমি নিজের জীবনকে দামি বানাতে পারো, চাইলে তুমি নিজের জীবনকে গুনাহগার বানাইয়া, ধূমপানওয়ালা বানাইয়া নিজেকেও শেষ করে দিতে পারো। এই জন্য যারা ধূমপান করবে তারা দুনিয়া থেকে তাড়াতাড়ি বিদায় হবে। ধূমপান যারা করবেন তারা তাড়াতাড়ি নিজেকে সংশোধন করিয়ে নেন। ধূমপানকারীকে সমাজ ভালো চোখে দেখে না, নিজের ঘরে মানুষও ভালো লোক চোখে দেখে না। এই জন্য ধূমপান ছাড়তে হবে। আজ থেকে যারা ধূমপান করেন ধূমপান ছেড়ে দেবেন। নিয়ত করবেন, আল্লাহ জীবনে বহু ধূমপান করেছি, আর জীবনে ধূমপান করব না। ধূমপান করে গাড়িতে উঠেছি, যাত্রীদেরকে কষ্ট দিয়েছি। ধূমপান করে ট্রলারে উঠেছি, লঞ্চে উঠেছি, বহু মানুষকে কষ্ট দিয়েছি। আমি ধূমপান করেছি, আমার পার্শ্ববর্তী ধূমপান করে না, তার নাকের ভিতরে গন্ধ গিয়েছে।
যারা ধূমপান করে কয়েকটা ক্ষতি হয়, কয়েকটা গুনাহ হয়। 1 নাম্বার গুনাহ হলো মানুষকে কষ্ট দেওয়ার গুনাহ। 2 নাম্বার গুনাহ হলো অপচয়ের গুনাহ। টাকা দিয়া ধূমপান কিনতে হয়, বিড়ি কিনতে হয়, সিগারেট কিনতে হয়, এগুলো অপচয়, এগুলো অপচয়, অপচয়ের গুনাহ হয়। 3 নাম্বার হইল দেশের সম্পদ নষ্ট করা হয়। এই তিনটা গুনাহের সাথে জড়িত। 4 নাম্বার হইল আল্লাহর হুকুম লঙ্ঘন করা হয়। যারা ধূমপান করে চার ধরনের গুনাহ তারা করে রে। এই জন্য ধূমপান ছেড়ে দেন, গুনাহ থেকে বিরত থাকেন, ফিরে আসেন। 2 নম্বর, যে গুনাহ করলে মানুষ দুনিয়া থেকে তাড়াতাড়ি বিদায় হবে, সেটা হলো সুদ খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তিনি মেরাজের রাত্রিতে আসমান জমিন দেখলেন, জান্নাত জাহান্নাম দেখলেন, তখন তিনি জাহান্নামের মধ্যে কিছু মানুষ দেখলেন যাদের পেট হলো ঘরের মতো বড়, পেট ঘরের মতো বড়, ওই পেটের মধ্যে সাপ এরকম ঘুরতেছে। রসুল জিব্রাইলকে বললেন, জিব্রাইল, এই ব্যক্তির শাস্তি এমন ভাবে কেন হইতেছে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি দুনিয়ায় যখন ছিল সুদ খেয়েছে, এই সুদের কারণে তার পেটের মধ্যে এরকম সাপ দেখা যাইতেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। যারা দান করে দানের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন, আর যারা সুদ খায় আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করিয়া দেন। নবীজি বলেন, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদ লেখে, তাদের সবার উপরে আল্লাহ তাআলার লানত। সুদ খাওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, সুদের সাথে জড়িত থাকা যাবে না। অনেক মুসলমান আছে ব্যাংকে টাকা রাখে, ইসলামী ব্যাংকে টাকা রাখে, সুদ আছে, সুদ নিজে খায় না, সুদ ইন্টারেস্ট নিজে নেয় না। এই জন্য তারা বলে, আমি তো সুদ নেই না, তাহলে তো ব্যাংকের সাথে আমার লেনদেন করা জায়েজ। আমি বলতে চাই, তুমি যদিও সুদ নাও না, তুমি যদিও সুদ খাও না, কিন্তু সুদের সাথে তুমি তো জড়িত আছো। এই জন্য তাকওয়ার দাবি হইল কোনো ব্যাংকের মধ্যেই টাকা জমা না রাখা, সুদের সাথে নিজেকে জড়িত না রাখা, এটি হলো সব থেকে বেশি উত্তম। 3 নাম্বার, যে পাপ করা যাবে না, যে পাপ করলে তাড়াতাড়ি মরণ হওয়ার সম্ভাবনা আছে, সেটি হলো জিনা করা, ব্যভিচার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার নিকটবর্তী হবে না, জিনা তো দূরের কথা, জিনার নিকটবর্তীও হবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন জিনার নিকটবর্তীও হবে না। অথচ আমরা চোখ দ্বারা জিনা করি, মুখ দ্বারা জিনা করি, আমরা হাতের জিনা করে, পায়ের জিনা করি, অঙ্গ প্রত্যঙ্গের জিনা করি। রাস্তায় বের হইলে জেনা আর জিনা। বেগানা নারীর দিকে কেউ যদি তাকায় তার চোখের জিনা হয়ে যায়। কেউ যদি কোনো বেগানা নারীর সাথে, মেয়ের সাথে চ্যাটিং করে, মোবাইলে কথা বলে, মেসেজ করে, হাতের গোনা লেখা হয়। বেগানা নারীর সাথে মোবাইলে ইটিস পিটিস করে, আনন্দ ফুর্তি করে, তার মুখের জিনা হয়, কথার জিনা হয়। এই সমস্ত জিনা করে যারা করে, আল্লাহর রহমত তাদের থেকে দূর হয়ে যায়, আল্লাহর গজব নেমে আসে, দুনিয়া থেকে তাড়াতাড়ি মরণ হয়।